হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে হয়তো আমি এখনও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে একটা আমার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। হয়তো ভগবান চায়নি যে এখন আমার মৃত্যু হোক, তো যাই হোক হয়নি। মানে কী বলবো, মনটা খুবই খারাপ হয়ে গেছে যে হয়তো আমি আজকে এখন এই সময় হয়তো বেঁচে নাও থাকতে পারতাম, ঠিক আছে। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে সবার তো আমি বেঁচে আছি এখনও, মানে মারা যায়নি। যাই হোক, তো কী দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, চলো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নিই। দেখো কী হয়েছে, দেখতে পাচ্ছ? আশা করি দেখাতে পাচ্ছি তোমাদেরকে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই জানতে যে আমি এখানে এই যে উনুনটা রয়েছে এখানে রান্না করতাম বসে বসে। তো দেখো কি অবস্থা হয়েছে, সব দেয়ালটা পুরো ভেঙে পড়ে গেছে। আমার কপালে ছিল না, তাই আমার ঘাড়ে পড়েনি এটা আর কি। তো দেখো এখানে একটা উনুন করা হয়েছে পাশে, এটা আগে থেকেই করা হয়েছে। সামনে ভাদ্র মাস, মানে ভাদ্র মাস পড়ে গেছে, রান্না পুজো উপলক্ষে আমাদের রান্না করতে হবে বলে দুটো উনুন করা হয়েছিল। তো ফ্রেন্ডস, দীর্ঘ 10 বছর ধরে এই বাড়িটাতে আমরা ছিলাম, 10 বছর ধরে ছিলাম এই বাড়িটাতে। দেখো বাড়িটার কী অবস্থা। এই বাড়িটার সাথে আমাদের অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। দেখো কী অবস্থা, পুরো এই যে নিচে এই মাটিগুলো সব দেখতে পাচ্ছ, পুরো দেয়ালটা ভেঙে পড়ে গেছে। তো আর একটা খারাপ কথা হচ্ছে, এই দেয়ালের সাথে একটা পাখির বাসা ছিল, বাচ্চাগুলো মানে দেয়ালের নিচে চাপা পড়ে মারা গেছে, সেগুলোকে এখনো বার করা যায়নি, নিচে চাপা পড়ে আছে। দেখো কী অবস্থা, পুরো ঘরটা পুরো ভেঙে পড়ে গেছে। মানে অনেক এই বাড়িটা দীর্ঘ কত পুরো পড়ে গেল, পড়ে গেল। দেখেছো? দেখো কি অবস্থা।
মানুষ যেন আসে না, আস্তে আস্তে ভেঙে বসে আছে, আস্তে আস্তে ভেঙে বসে আছে, এদিকে যাওয়া যাবে না।
না না, মানু আসবে না। দেখো কি অবস্থা।
আমি এগুলো ওর লোডটা নিয়ে নিচ্ছে, আগে জল গেছে তো, লোড আছে, বসে আছে এখানে, আস্তে খালি করো, খালি করো।
এটা হচ্ছে ভাগনা, ভাগনাও এটা মানে মাটি ফাটিগুলো ঠিক করছে, আমি রান্না করবো কি করে সেটাই।
ওদিকে যাস না, ওদিকে যাস না, হরকে যাবো ওদিকে, পড়ে যাবি।
দেখো দেখো ফ্রেন্ডস, দেখো দেখো কি অবস্থা হচ্ছে, তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস দেখো, ভাগনা আর তোমাদের দাদা ভাই, এটা মানে এইগুলোকে বলে খোলা। গোবিন্দ, এগুলোকে খোলা বলে তো রে? খোলার চাল ছিল তখন আমার শ্বশুর মশাইয়ের আমলে। কি গো, এটা কত বছর হবে?
65 70 বছর।
70 বছরকার, মানে আমার শ্বশুরমশাইয়ের স্মৃতি এগুলো করেছিলেন। তো যাই হোক, দীর্ঘস্থায়ী কিছুই না। আমার একটাই ভয় ছিল, মানে খারাপ লাগছে এই অ্যাক্সিডেন্টটা আমার সাথেই হওয়ার কথা ছিল।
কি বলতো, গোটা গোটা লাগিয়ে দিলে আমাদের সুবিধা হবে, তাই না?
তো যাই হোক, সেটা হচ্ছে আমি রান্না করতে আসবো জাস্ট কিছুক্ষণ মানে আগে আমি হাঁড়ি ফাঁড়ি সব ঠিক করছি, তার মধ্যে দেখি কিনা হুড়মুড় করে সব কি জোরে আওয়াজ হলো। আমি বলছি কী আওয়াজ হচ্ছে, তখন দেখি কিনা যে এটা হয়ে গেছে। তো হয়তো আর 10-15 মিনিট আগে যদি আসতাম তাহলে আমার মাথাতেই এইটা হতো। তো ফ্রেন্ডস দেখো পুরো কি অবস্থা হয়ে রয়েছে।
পুরো বসে আছে মহামারী।
আর এইটা হচ্ছে রাস্তা, আমাদের বেরোনোর হচ্ছে রাস্তা, এটা দিয়ে বৃষ্টি সোনা হচ্ছে যাওয়া আসা করে। তো ওর সাথেও একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, অ্যাক্সিডেন্ট হতে পারতো। ভগবানের মানে কি বলবো, অনেক দয়া অনেক কৃপার জন্য আমাদের সঙ্গে বৃষ্টি সোনার সাথে বা আমার সাথে এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। তো এইটা যা অবস্থায় আছে এক্ষুনি এটা পড়ে যাবে, এটা এখনই ভেঙে পড়ে যাওয়ার মতন হয়ে আছে। ওটা নামাচ্ছে মানে এটা ভেঙে যাবে হুড়মুড় করে। ফ্রেন্ডস দেখো, তোমাদের দেখার জন্য আমি ছাদে চলে এলাম, ছাদ থেকে না হলে তোমরা দেখতে পাবে না। দেখো কি অবস্থা। আর এই যে এখানে উনুনটাতে আমি রান্না করতাম, আমি থাকলে তো
তুমি থাকলে চাপা পড়ে যেত, তুমি থাকলে চাপা পড়ে যেত, তুমি যদি হতো চাপা পড়ে যেত, রাত্রে তবে ঠিক আছে।
সে তো জানি, কি বলবো বলো। দেখো কি অবস্থা, যে কোনো এইটাও ভেঙে যাবে। তুমি দেখো, এই দেখো কি অবস্থা হচ্ছে, দেখো কি আর বলবো।
তামাশা সব খুলে রাখো, তারপর এবার খুলে বেরিয়ে গেছে।
দেখো দেখেছো কি হচ্ছে। ফ্রেন্ডস দেখো তোমার দাদারা পরিষ্কার করছে, আর কিছু বলারই নেই, যেটা হওয়ার হয়ে গেছে। তো ফ্রেন্ডস ভালো লাগলে দেখো আমাদের কষ্টের কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না কি বলবে তোমরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যেও।
গেলেই দেরি হবে।
তো ফ্রেন্ডস নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করব আমি। তো শোনা, টাটা বাই। কি গো সবাই দেখো ওইদিকে, বাই করে দাও।